বিএনপির তিন নেতাকে পা ধরে মাপ চাইতে বললেন মিজানুর রহমান আজাহারী। এমন একটি কথা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। কেন মিজানুর রহমান আজাহারী বিএনপির নেতাদেরকে পা ধরে মাপ চাইতে বললেন? আসলে এই কথাটি জনগণ কিভাবে দেখতেছে? আসলে মিজানুর রহমান আজহারীর এই কথাটা বলা ঠিক হয় নাই। আসলে উনি এই কথা বলেছেন নাকি কোনো কন্টেন্ট ক্রিয়েটর এটাকে থাম্বনেইল বা টাইটেল করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে? মূল বিষয় হইতেছে, মানুষ যদি ভুল করে মানুষের কাছে মাপ নিতে হয়, এটা গোপনীয় মাপ হতে পারে, একটি সাংগঠনিক মাপ হতে পারে, এবং যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় ধরনের কোনো পাপ করে থাকে তাহলে মহান আল্লাহর কাছে তওবার মাধ্যমে মাপ নিতে পারে। এই ধরনের কথাটাকে মানুষ কিভাবে দেখতেছে, যেখানে বলা হইতেছে তিনজনকে পা ধরে মাপ নিতে হবে। আসলে এই কথাটা নিয়ে অনেক হইচই এবং স্লোগান দেখা যাইতেছে, বিভিন্ন জায়গাতে তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছে। এই কথার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি জামাত এবং BNP বিভিন্ন জায়গায় সংঘর্ষের ভেতরে লিপ্ত হইতেছে, যে তারা একে অপরের প্রতি এখন শত্রুতার ভাব পোষণ করতেছে, একে অপরকে মনে করতেছে যে তারা এখন শত্রু। আগামী বিগত যে সরকার ছিল তাকে BNP শত্রু মনে করা বাদ দিয়েছে এবং এখন বর্তমান জামাতকে তারা প্রধান প্রতিপক্ষ এবং শত্রু মনে করেছে, যার কারণেই নাকি এ ধরনের একটি কথা মিজানুর রহমান আজহারী বলেছেন। ইতিমধ্যে বিএনপির সিনিয়র বড় বড় নেতার মুখ থেকে এ ধরনের বক্তব্য আমরা শুনতে পাইতেছি। তাহলে বাংলাদেশে তাহলে কি সামনে আরো কোনো বিপদের আশঙ্কা আমরা দেখতেছি, যেখান থেকে আমরা মনে করব যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন নয় বরঞ্চ অশান্তি অর্জন করতেছি, যেখানে মানুষের ভিতরে স্বাধীনতা বিরাজ করার কথা, যেখানে প্রতিনিয়ত মানুষের ভিতরে আতঙ্ক বিরাজ করতেছে। এটাই যদি বাংলাদেশের পরিস্থিতি হয় তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু অত্যন্ত ভয়াবহ এবং অনেক হতাহত হবে, যেখানে মানুষ মানুষের ভেদাভেদ ভুলে গিয়ে মানুষ রাগে রাগান্বিত হয়ে ক্ষোভে ফেটে পড়বে, এমনকি গৃহযুদ্ধে লাগারও সম্ভাবনা আছে। আপনারা অনেকেই জানেন বিগত সরকারের তৃণমূল নেতা থেকে সমস্ত নেতারা তারা মাঠে নাই বলতেই চলে, কিন্তু এখন বর্তমান যেই দুইটি দল প্রতিপক্ষ পক্ষের অবস্থান গ্রহণ করতেছে তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে সংঘর্ষে লিপ্ত হয়ে যাইতেছে, জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই জন্য মিজানুর রহমান আজহারী হুজুর যে কথাটি বলেছেন যে এমন কোনো বক্তব্য দিলে জনমনে সংকট সৃষ্টি হবে, এ ধরনের কথা যারা বলেছে তাদের পা ধরে মাপ নিতে হবে, এ ধরনের একটি উক্তিপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ কথা উনি বলার সঙ্গে সঙ্গে উত্তেজনা আরো বেশি বিরাজ করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমসাময়িক চ্যানেলের পক্ষে থাকবেন।